উত্তর ২৪ পরগনা জেলার বনগাঁ লোকসভা কেন্দ্রে সোমবার দুপুরে হঠাৎ ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় ভোট গ্রহণ কেন্দ্র। আতঙ্কে বুথ ছাড়লেন একাধিক ভোটাররা। পঞ্চম দফায় সকাল থেকেই নির্বিঘ্নে ভোট হচ্ছিল বনগাঁ লোকসভা কেন্দ্রে। হঠাৎই প্রবল জোরে হাওয়া বইতে থাকে, শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে বাগদার মশ্যমপুর ভোট কেন্দ্রের আশেপাশের অস্থায়ী ছাউনি ও রাজনৈতিক দলের অস্থায়ী ক্যাম্পগুলি। স্থানীয়রা জানিয়েছেন, প্রবল বেগে হাওয়া বইতে থাকে। ঝড়ের দাপটে ভোট কেন্দ্র ছেড়ে যে যার মতো দৌড়ে পালান। কিছু ভোটাররা ভোট কেন্দ্রের মধ্যেই আশ্রয় নেন। পাশাপাশি গাইঘাটার ঝাউডাঙ্গা পঞ্চায়েতের আংরাইলের ২১৭ নম্বর বুথে প্রবল ঝড় বৃষ্টির কারণে ভোট বন্ধ হয়ে যায়। অন্যদিকে বুথ নাম্বার ১৭৬ ব্যারাকপুর লোকসভা কেন্দ্র এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কারণে লোডশেডিং হয়ে যায় বুথের মধ্যে। লোডশেডিংয়ের কারণে এক প্রকার অন্ধকারেই ভোট গ্রহণ প্রক্রিয়া চলতে থাকে। ভাটপাড়া পৌরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের শ্রীরামপুর প্রাইমারি স্কুলে এখানে ২৩৪, ২৭৫ এবং ২৭৬ নম্বর বুথ রয়েছে। সেই সমস্ত বুথে মোমবাতি জ্বালিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া চালু রাখা হয়। অল্প আলোয় ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে ধীর গতিতে। সেই কারণে ভোটারদের দীর্ঘ লাইন এবং প্রায় ৩ ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে বলে অভিযোগ করেছেন ভোটাররা। চরম অসুবিধা হচ্ছে বয়স্ক ভোটারদের।
লাইন ব্যস্ত।
স্বাভাবিক কারণে লোডশেডিং চলছে, অনেকের অসুবিধা হচ্ছে, কিন্তু মোমবাতির আলোয় বা যেখানে ইভিএম মেশিনটা রয়েছে সেখানেও পর্যাপ্ত আলো নেই। এটাই এখানকার মানুষের অবজেকশন আছে, সেটা কথা হচ্ছে, দেখা যাবে কী করা যায়।
আমার দেখো, ফ্রেম দেখো, তুমি দেখো।
পাশে জানলা আছে, খুলে দিয়ে করা যায়।
কতক্ষণ ধরে কারেন্ট নেই এখানে? কি শুনলেন?
এই ঝড় বৃষ্টির সময় ঘন্টাখানেক, ১ ঘন্টা মতো। হ্যাঁ
ভোট চলছে, ভোট চলছে, ভোট।
হ্যাঁ, ভোট চলছে, ভোট চলছে। হ্যালো, হ্যাঁ।